ডিম নাও।
না, ডিম নেবো না, রাতে খাবো।
না না একটু না, না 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 একটু খেয়ে দেখো।
আরে আমি ডিম নেবো না এখন।
হ্যালো বন্ধুরা, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সবাইকে জানাই শুভ দুপুর, শুভ দুপুর জানিয়ে আজকে আমাদের খাবারের থালি মানে ভাত বেড়ে নিয়েছি, পুচকোটাকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি।
তুই তুই শুধু সাদা ভাত খাচ্ছিস কেন?
আর আজকে কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এই যে আগে তো অবশ্য দেখে নিয়েছো, এই যে শাক ঘন্ট করেছি, শাক
পাগল কোথাকার।
আমি রান্না
ঘন্টটা হেভি হয়েছে আজকে। না
মাছের ডিম তুমি রান্না করেছো? ও মা গো, তাই নাকি?
মনে হয় একটু দিই, একটু খেতে হয় শাক। হ্যাঁ সত্যি, তো কাসন নিলে কাসন না, শাকটা আজকে হেভি হয়েছে। আর করেছি এই যে সজনে ডাঁটা দিয়ে, কারণ মানে কি বলবো শরীর ঠান্ডা লাগা মানে থাকবে বলে এই যে সজনে ডাঁটা দিয়ে গিয়ে ডাল, আর এটা বাটা মাছের ঝোল পাতলা করে করেছি, আর এটা ডিম কারি।
হুম মা,
তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই অলরেডি খেতে শুরু, কাসন না, হ্যাঁ খেতে শুরু
পারবো না।
আমাকে একটু দাও মা, আমি ভাতের সাথে খাবো।
করেছে। হ্যাঁ মনাকে দাও, আমাকে একটু দাও। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করি। তো বন্ধুরা এই যে শাক দিয়ে মাখামাখি চলছে, তোমাদের দাদাভাই তো মাখা হয়ে গেছে অলরেডি, খাওয়াও হয়ে গেছে।
সব ভাত মাখিস না, হাত ছাড়া হাত ছাড়া।
এই শাকটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে খেতে।
হুম, বাবাও বললো
নে না, খেয়ে নে বাবা, এটা মেখে দিয়েছি শোনা। এটা এই কটা ভাত শাক দিয়ে খাও। হ্যাঁ নাও খাও, হামাম করে খেয়ে নাও,
দারুণ।
হ্যাঁ, আর এই ভাতটা
হামাম করে খেয়ে নাও, হামাম করে খেয়ে নাও। ওই ভাতটা অন্য কিছু দিয়ে খাবে,
ডিম আছে, মাছ আছে, ডাল আছে, মানে কত কিছু দিয়ে খেতে হবে।
ডিম দিয়ে খাবো। কি করে একটু খাই দাও, একটু খাই দাও, খেয়ে দেখি কেমন খেতে।
আমার মাম্মাম এখন ভিডিও করতে লেগে, আমার আমার মাম্মা ওই যে এখন একটু শাক খেতে, আজকেই ফার্স্ট টাইম শাক খেলাম আমার মাম্মাম।
ভালো লাগছে না?
আমা ভালো হয়েছে? হুম, তাহলে খাও তুমি। এবং একা হাতে খাই আমার মাম্মাম।
কালা কালা করে দেবো, কালা কালা করে দেবো।
ডাব্বা ডাব্বা করে দেবে,
হ্যাঁ নাও
বোধহয় বড়ি পড়েছে।
নাও, ধরো ধরো ধরো, এটা নিয়ে নাও।
আমার কি দিয়ে খাবা এবার বলো? মাছ খাবে না, ডিম খাবে না, ডাল খাবে?
আমি ডিম মাছ আর ডাল খাবো না,
হুম, ও ডালটা খাবে না, মাছ দেবো তাহলে। কি মাছ দেবো? চাকা দেবো?
পেটি দাও, এটাই পেটি।
এই তো পেটি। হুম, একটা কলা দিই, কাঁচকলা, একটা কাঁচকলা খেতে হয়।
হুম, না না
আমাকে দাও, আমাকে দাও,
খাবো আমি।
আচ্ছা এবার ডিম দিই।
হ্যাঁ, কুসুম আছে মা ডিমের।
হুম হুম, এই যে কি দেবো আর?
আমাকে ডাল দাও। ডাটা ডালের ভিতরে
হ্যাঁ ডাটাগুলো ছিল।
বাবা বাবা কুসুম আর এটা মেখে দাও তো,
হুম,
কুসুম দিয়ে ভাত মাখলে ভাত খেতে পারবে না, গন্ধ হয়ে যাবে।
না না টেস্ট করায়, খেয়ে নে খেয়ে নে।
খাবে?
টেস্টটা একটু খাও।
আমি তো একদিন বিকেলবেলায় তোমার কাছ থেকে শিখেছি গো।
হুম।
আমি কিন্তু শাক দিয়ে হেবে খেলাম, একটু ডাল।
মাছের ঝোল নিয়েছিল।
ও মাই গড, সোনার থালে বলে ভাত খাচ্ছে আমার মাম্মা। একটা একটা ডাটা, একটা ডাটা খাও, একটা ডাটা খেতে হয় এখন,
তুমিও খাচ্ছ?
এনে ভাত কাটা খেয়ে নে এবার।
এখন গরমের সময় না।
বাবা এই ভাতগুলো তুলে নাও তো।
আইরে জ্বালা তোর গোবিন্দ, নে এটা ভাতটা খা তাড়াতাড়ি এবার। ভাতটা খেয়ে ভাতটা খেয়ে এবার উদ্ধার কর।
ডালটাও ভালো হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা কিন্তু খুশু মেখে দিয়ে পাগল হয়ে গেল ডিম খাওয়ার জন্য। নে তুলে নে। ও মা দাও, মা দাও, ডিম খাওয়ার জন্য পাগল। আজকে কিন্তু হাফ হাফ করে রান্না করেছে জানো।
কোথায় রাখ? খেতে খেতে কেমন?
আমি এখন মোবাইল দেখে না অনেক কিছু রান্না শিখে যাচ্ছি জানো তো।
খুব ভালো।
খুব ভালো
সেই স্বাদ।
সেই স্বাদ। ডালটা খুব টেস্ট হয়েছে তাই না বলো?
মামা সব পাতা খেয়ে নিলে আবার একটা দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবো তো, অবশ্যই দেবো। তুমি আর একটা ডিম নেবে?
হুম,
হ্যাঁ অবশ্যই দেবো, নাও আর একটা ডিম।
আগে খেয়ে নিক, খেয়ে নিক, আগে খেয়ে নিক।
আচ্ছা ঠিক আছে, ডিম এখনো অনেক আছে বাবা।
অনেক দেখে তো বাবা, এটা খাবো
হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে আমি ডালের সঙ্গে ভাজা করিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো আর অনেকগুলো রান্না হয়ে গেছে। হুম কাঁচকলা দিয়ে ডাল দিয়ে খাচ্ছি।
না।
মাছ নিয়ে নি।
লঙ্কাও সেই লঙ্কা দেখে ভয় পাবে মা।
ওই
একটু বড়
পাতলা ঝোল করেছি দেখেছো বন্ধুরা, একদম পাতলা ঝোল।
লঙ্কাটা ঝোল নাই।
দাও দাও।
কারণ ডিমটা কারি করেছি বলে মাছ মাছটা
কি বড়,
এটা খেতে হবে আপনাকে।
একদমই পাতলা ঝোল করেছি।
এই বড় সাইজের লঙ্কা খেতে পারবে মা?
দাও মাছ দাও।
আমি তো খেতেই পারি না।
আমাকে দিবি, আমি খাবো।
দে তো, রাখ রাখ।
তুই খেতে পারিস? ঝাল খেতে পারিস?
হ্যাঁ,
ঝোল দাও, একটা কলা দাও। এত মাছ দিচ্ছ কেন?
খাও, মাছ এখন অনেক আছে তো, সবার তো খাওয়া হয়ে গেছে।
ঝোল আর কলা দাও, আর কিছু দিও না।
ভাত নেবে তো? ডিম আছে এখনো, দেবো?
ডিম দেবো না।
যে মাখামাখি চলছে এখন, মাছ দিয়ে খাবো। মাছের ঝোল তো সেই হয়েছে।
মাছটা ভালো,
আর পাতলা ঝোল করেছি তো কাঁচকলা দিয়ে কষিনি, কলাগুলো একদমই কচে যায়।
বাবার জন্য খুব উপকারী।
হুম না পাতলা ঝোল করেছে ওই জন্য সবারই জন্যই উপকারী, কারণ এখন গরম পড়ছে না।
হাগা হলে উপকারী।
হ্যাঁ,
ওটা কেন?
একটা ডিম নাও।
না ডিম নেবো না, রাতে খাবো।
না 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 একটু না, না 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 একটু খেয়ে দেখো মাছের ঝোল।
আরে আমি ডিম নেবো না এখন।
না, আমি জানি মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছে। আমিও মাছের ঝোলই নেবো, ডিম খাবো না। মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছে, পাতলা ঝোল করেছি না, রাতে মাছের ঝোল কেউ খেতে চায় না, তোমার দাদাভাই তো খাই না।
গরমে তা মাছ থেকে গেল।
একটা মাছ থেকে গেল, ওই আমাকে খেতে হবে আর কি। নেবা আর একটা মাছ নেবা?
না না, দুটো মাছ খেলাম, আবার ডিম। এত কিছু খাই নাই কেউ।
না না, মাছটা তো একদমই পাতলা করেছি,
পাতলা করো আর যাই করো, এত খাই নাকি মানুষ? মাছ মাংস ডিম সব একসঙ্গে খায় কেউ?
মাংস মোটা করিনি আজকে।
হ্যাঁ, ডিম আর মাছ একটা খেতে হয়।
তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে আর শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, টাটা।
এ তুই এটা কি করছিস?
মাম্মাম একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা কর দে।